Hello friends, today you will learn a beautiful composition in Kaharwa Taal, which is composed by me. বন্ধুরা, আমি একটি কাহারবা লগ্গি আপনাদের সাথে শেয়ার করব, কাহারবা তালের ভ্যারিয়েশন, তার সাথে আরও একটি। এই দুইটি লগ্গি বা ভ্যারিয়েশন আপনারা বিভিন্ন গানের সাথে খুব কমফোর্টেবলি, খুব সহজেই আপনারা বাজাতে পারবেন। প্রতিদিন যেভাবে আমি আপনাদের অনুপ্রাণিত করি, আশা রাখবো আজও আপনারা নিরাশ হবেন না, খুব সহজেই এই লগ্গি দুটো আপনারা তুলে নিতে পারবেন। তো আগে শুনে নেওয়া যাক। তার আগে বলে রাখি, যদি আমাদের পরিবারের এখনও সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করুন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। শুরু করা যাক কাহারবা ভ্যারিয়েশন। এটি আমার নিজস্ব কম্পোজিশন। এবারে আসিবি মূল বর্ণে। প্রথম যেটি বাজালাম, ঘেনা না গে না থুন না, ডিভিশন করুন প্রথম চার মাত্রা। ঘেনা নাগে নাথুন না ড্যাশ না, ঘে না না গে না থুন না, ঘে না না গে না থুন না। এটাকে আগে বলে বলে প্র্যাকটিস করুন। ঘে না না গে না থুন না, ঘে না না গে না থুন না, ঘে না না গে না থুন না, এটাকে মাথায় নিয়ে নিন। ঘে না না গে, ঘে না, থ্রি ফিঙ্গার স্টাইল, এই তিনটে আঙুল একসাথে বাঁয়াতে, ঘে না না গে আর না ঘে, ঘে না না ঘে নাথুন, নাথুন আ না, নাথুন আ না, ঘে না না গে নাথুন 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 না। Play with me, আমার সাথেই বাজান। ঘে না না গে নাথুন না, আরেকটু লয় কমিয়ে নিচ্ছি। ঘে না না গে নাথুন না, ঘে না না গে নাথুন না। যে কোনো বল আগে বিলম্বিত লয় হাতে বসিয়ে নেবেন, প্রত্যেকটা বাণী সুন্দর করে যাতে পরিষ্কার বাজে। ঘে না না গে না থুন না, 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 ঘে না না গে না থুন না থুন। ঠিক গাবের একেবারে কিনারায় এখানে থুন বাজবে। না থুন না, ঘে না না গে না থুন না, ঘে না না গে না থুন না। তাহলে প্রথম চার মাত্রা আশা করি আপনারা বুঝতে পারলেন। এবারে দ্বিতীয় চার মাত্রা, কাহারবা আট মাত্রার তাল। প্রথম চার মাত্রা বুঝালাম, এবার দ্বিতীয় চার মাত্রা। তাক তাক তাথুন না, তাক তাক তা ও না একই, তাক তাক তাথুন না, তাক তাক তাথুন না। এবার দুটো।
জুড়ে দিন। ঘে না না গে না থুন না তাক তাক তা থুন, ঘে না না গে তা তাক তাক তা থুন, ঘে না না গে না থুন না তাক তাক তা থুন, ঘে না না গে না থুন তাক তাক তা থুন, ঘে না না গে না থুন না তাক তাক তা থুন। একটু বাজানো হাতে যখন আপনার বোলটা সঠিকভাবে বাজবে তখন একটু একটু স্পিড বাড়াতে পারবেন। ঘে না না গে না থুন না তাক তাক তা থুন না, ঘে না না গে না থুন না তাক তাক তা থুন না। কটাকে বিভিন্নভাবে ইউজ করতে পারেন, কখনো কখনো এইটা ক লাগাতে পারেন, তাক তাক তা থুন না তাক তাক তা থুন না তাক তাক তা থুন না, এটা মডার্ন স্টাইল। ঘে না না গে না থুন না তাক তাক তা থুন না, ঘে না না গে না থুন না তাক তাক তা থুন না। সুন্দর ছন্দ রয়েছে এর মধ্যে, ট্রাই করুন, অবশ্যই পারবেন। আমি যেভাবে দেখিয়ে দিলাম প্রত্যেকটি একেবারে যারা বিগিনার্স লেভেলে আছেন তারাও পারবেন, শুধু রিয়াজ। Number two, linkage. ঘেনা ঘেনা গ ঘেনা কেনা কেনা ক কেনা ঘেনা ঘেনা গ ঘেনা কেনা কেনা ক কেনা ঘেনা ঘেনা গ ঘেনা। দেখুন ঘেটা অল্টারনেট হচ্ছে, প্রথম ঘে এটা বাজছে, দ্বিতীয় ঘে এটা দিয়ে বাজছে। ঘে না আ ঘে না গ ঘে না ঘে না ঘে না গ ঘে না, বা চেঞ্জ করতে পারেন, ঘে না ঘে না গ ঘে না ঘে না ঘে না গ ঘে না।
এবার দুটো ঘে এটা বাজালে এটা গ বাজবে, তাহলে ঘে না ঘে না গ ঘে না, এটাই বেস্ট হবে। দুটো ঘে পরপর বাজান, ঘে না ঘে না গ ঘে না, ঘে না আ ঘে না গ ঘে না। তাহলে প্রথম দুটো ঘে থ্রি ফিঙ্গার স্টাইল, ঘে না আ ঘে না গ ঘে না, ঘে না আ ঘে না গ ঘে না, ঘে না আ ঘে না গ ঘে না। মানে ক দিয়ে বাজান, কে না আ কে না ক কে না, কে না আ ক না ক কে না, ঘে না ঘে না গ ঘে না, ঘে না ঘে না গ ঘে না, কে না কে না ক কে না ঘে না, ঘে না গ ঘে না। বিশেষ ছন্দ রয়েছে এর মধ্যে, একটি হাফ মাত্রা প্রয়োগ রয়েছে। ঘে না ঘে না গ ঘে না, ঘে না ঘে না গ ঘে না, কে না কে না ক কে না, কে না কে না ক কে না, ঘে না ঘে না গ ঘে না, কে না কে না ক কে না, ঘে না ঘে না গ ঘে না, কে না কে না ক কে না, ঘে না ঘে না গ ঘে না, ঘে না ঘে না গ ঘে না, ঘে ঘে না ঘে ঘে না, ঘে না ঘে না গ ঘে না, কে না কে না ক কে না, কে না ক কে না, কে না ক কে না, ঘে না ঘে না গ ঘে না, কে না কে না ক কে না। দেখুন একটু যখন স্পিডে বাজবে তখন এই বোলটার মাত্রা কেমন নেয়। তো সহজ বোল বাণী বাজানো হয় যেগুলো আমরা বুঝতে পারি না, যে এত সুন্দর লাগছে, এত চড়া, এত উঁচুতে বাজছে, চারগুণ লয়ে বাজছে, এত সুন্দর লাগছে, কিন্তু কি বাজছে আমরা বুঝতে পারছি না। তারপর আমরা একটি বাজালাম যেটা একদম পেটেন্ট, না ক কেনা না ক কেনা না ক কেনা না কা কেনা।
অনেকবারই এটি দেখিয়েছি। তো এটা না ক কে না, না ক কে না, না ক কে না, না ক কে না। আমি প্রথম দুটো একটু ফ্র্যাকশন করে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর এটা তো খুব পেটেন্টই, না ক কে না, না ক কে না, এটা আমি আগেও দেখেছি, না ক কে না, না ক কে না, না ক কে না। দেখুন এর মধ্যেও কিন্তু ভ্যারিয়েশন রয়েছে। এই ভ্যারিয়েশনটা আপনাকে বুঝতে হবে, এই অ্যাকসেন্টটা কোথায় আছে। না ক কে না, প্রত্যেকটাই ক তো পরপর পড়ছে। আপনি যদি প্রত্যেকটা ক সমান একইভাবে বাজান তাহলে কিন্তু অ্যাকসেন্টটা বোঝা যাবে না। দেখুন একটি কম একটি বেশি বলছে, দেখছেন, একটা কম একটা বেশি। প্রথম কটা আসতে কেটা জোরে, না ক কে না, না ক কে না, না ক কে না, না ক কে না, তাহলে এটার মধ্যে একটা মজা পাওয়া যাচ্ছে। তো বিষয়টা হলো এইটাই যে কঠিন জিনিস সহজ করে শিখতে গেলে এই আমাদের এই পরিবারে আসতে হবে। এই পরিবারে এসে সদস্য পদ নিয়ে নিন, তার মানে সাবস্ক্রাইব করে দিন, আর হাসতে হাসতে তবলা বাজান। আমি যেভাবে হাসতে হাসতে আপনাদের দেখাই ঠিক সেভাবেই আপনারা বাজাতে পারবেন। আমার থেকে অনেক অনেক হাজার গুণ ভালো বাজাবেন আপনারা, আমি কথা দিলাম। আর সেই দিন হবে আমার সার্থকতা এই চ্যানেলের। এই চ্যানেলের সার্থকতা সেদিন হবে যে যেদিন বুঝবো যে আপনারা আমার থেকে অনেক অনেক ভালো বাজাচ্ছেন। তবে অনেকে কমেন্টসে আমাকে জানান, স্যার আমি কিন্তু এটা খুব ভালো বাজাতে পারছি, আমি এটা কিন্তু এই লহরাটা, এই লহরার এই পার্টটা খুব ভালো তুলেছি, এই টুকরাটা খুব ভালো বাজাতে পারছি, এই রেলাটা খুব ভালো বাজাতে পারছি স্যার, বলে বাজিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলেন। আমি আমার সময় আমার সময় মতো আমি শুনেছি, শুনে নিই। তো এইগুলো একটা পরম প্রাপ্তি যে আমি শেখাচ্ছি, আপনারা খুব যত্ন করে শিখছেন। সবসময় তো পয়সার লেনদেনটা বড় কথা নয়, শেষ কথা বলে না, অর্থ শেষ কথা বলে না। যারা বিজনেস করছে মিউজিক নিয়ে তাদের দিকটা আলাদা, আর আমি এমনই একটি মানুষ, আমি বিজনেস করার জন্য এখানে আসিনি। তো আমার কাছে অনেকে এসেছেন আমার চ্যানেলে এসে অনেক রকমভাবে বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করবার চেষ্টা করেছেন, তারা সব থেমে গেছেন। তো আমি জানি উপরওয়ালা বলে একজন ব্যক্তি আছেন, আমি সেই মানুষটিকে খুবই মানি। তো তার আশীর্বাদ না থাকলে আমি হয়তো এই আপনাদের সাথে এই তিন চার বছর কাটাতে পারতাম না।
বিভিন্ন ব্যস্ততার মধ্যে থেকেও আমি আপনাদের সাথে আসি, একটু গল্প করি, আড্ডা দিই, তবলা শেখাই, আমি নিজে শিখি, বাজাতে বাজাতে আমি নিজে শিখি। আমি কোনো বাঁধা ধরা কিছু নিয়ে এসে বসি না যে এরকম দেখে দেখে বাজাতে হবে বা ওরকম, আমি কিছু ওরকম হিসেব করে এসে বসি না। একটা জিনিস মনে এলো, মনে হয় না এটা আপনাদের দেখিয়ে দিই, তো সেভাবেই চলে আর কি আমাদের এই পরিবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হবে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।